20% বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গলবার বিকেল 4টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করেন তারা। আর মার্চ টু সচিবালয় ঠেকাতে শিক্ষা ভবন মোড়ে শক্ত অবস্থান নিয়েছে পুলিশ। এই বিষয়ে বিস্তারিত জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফুল, জানাবেন শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচির সবশেষ পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন?
নিশ্চয়ই। সাথে যে বিষয়টা বলছিলেন যে শিক্ষকদের মার্চ টু সচিবালয়, হ্যাঁ, তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা বের হয়েছেন। ঠিক 4টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলেন তাদের 3 দফা দাবি বাস্তবায়ন বা প্রজ্ঞাপন জারির উপলক্ষে, কিন্তু জারিটি হয়নি। প্রজ্ঞাপন জারি না হওয়ার কারণে তাদের যে কর্মপরিকল্পনা পূর্ব ঘোষণা অনুযায়ী ঠিক 4টার পর তারা মার্চ টু সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন। সেই প্রেক্ষাপটেই কিন্তু তারা 4টার পর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের হয়েছেন এবং কি সচিবালয় অভিমুখে পদযাত্রা চলাকালীন তারা দোয়েল চত্বর পার হওয়ার পর যে হাইকোর্টের ঠিক চত্বরটাতে আছেন, তারা এখানেই বাধার সম্মুখীন পড়েছেন। কারণ এখানে মূলত পুলিশ এবং কি শিক্ষকদের মুখোমুখি অবস্থান এখন বিরাজ নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডের মাধ্যমে তাদেরকে আটকে দেওয়া হয়েছে, যার কারণে যাতে করে আর এর বাইরে কেউ না আসতে পারে বা এটাকে ভেদ করে কেউ যাতে ভেতরে প্রবেশ করতে না পারে, সেই বিষয়টিও কিন্তু আপনারা একটু দেখতে পাচ্ছেন সাথে। আর এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তাদের মূলত আজকে সকাল 12টায় তাদের আলটিমেটাম ছিল এবং কি শিক্ষক আর যারা সংশ্লিষ্ট রয়েছিলেন তাদের সঙ্গে একটি আলোচনা চলছিল। সেই আলোচনার প্রেক্ষিতে কিন্তু তারা ভাবছিলেন যে একটি সমাধানে আসবে, কিন্তু সমাধান না আসার কারণে মূলত এই 4টা পর্যন্ত তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছিল। সেই বেঁধে দেওয়ার পরবর্তীতেই কিন্তু তারা এই মার্চ টু সচিবালয় পথে আটকা পড়ে যান এমনকি এখানে তারা শান্তিপূর্ণভাবেই তারা অবস্থান নিয়েছেন। পুরো সড়কটি দোল চত্বরের পর থেকে যে সড়কটি আছে সেটি কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী বলছেন, তাদের সঙ্গে কথা হয়েছে আমাদের, তারা জানিয়েছেন যে এখানে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এমনকি তারাও আশ্বস্ত করছেন যে খুব শিগগিরই তারা আবার ফিরে যাবেন। এমনকি শিক্ষকদের কাছ থেকেও আমরা যেটা জানতে পেরেছি যে আজকে যদি এই মার্চ টু সচিবালয়ে যদি এই কর্মসূচি সফল না হয় তাহলে কিন্তু তারা চাইছেন যে আগামীকাল তারা মার্চ টু যমুনা একটি কর্মসূচি বা অভিমুখে পদযাত্রার যে বিষয় রয়েছে সেটাও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এখন আসলে দেখার বিষয় যে এই শেষটা কোথায় গিয়ে দাঁড়ায়, সেই জন্য আসলে অপেক্ষা করতে হবে। সাথে এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। সাথে।
জি, ধন্যবাদ আপনাকে।